হুগলি স্টেশনে তীব্র তাপদাহতে আক্রান্ত হয়ে মৃত্যু হলো এক ভবঘুরের। আজ হুগলি স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে এমনই এক চিত্র ধরা পড়ে। স্থানীয় সূত্রের খবর, বছর পঞ্চান্নর ওই প্রৌঢ় গতকাল রাতে ওখানে ছিল। স্থানীয় এক দোকানদার জানান, গতকাল রাতে একটি কেক ও জল দেওয়া হয় তাকে। আজ সকাল থেকে স্টেশনেই ছিলেন ওই প্রৌঢ়। সকালে টিফিন খেতে গিয়েছিলেন তিনি, কিন্তু ওই ভবঘুরে আর টিফিন খেতে চাননি। সকাল থেকে বসে থাকার পর ওই ব্যক্তিকে কোনো চলাফেরা করতে না দেখে স্থানীয়রা স্টেশন মাস্টারকে খবর দেন। তারপর জিআরপি কর্মীরা স্টেশন চত্বরে হাজির হয়ে যান। পাশাপাশি হাজির হন চিকিৎসকরা। চিকিৎসকরা ঘোষণা করেছেন ওই ভবঘুরে মারা গিয়েছে। তারপর ওই ভবঘুরের মৃতদেহকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। ঠিক কিভাবেই ভবঘুরের মৃত্যু হয়েছে তার সঠিক কারণ না জানা গেলেও তীব্র এই গরমে সানস্ট্রোকে মৃত্যু হয়েছে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে।